লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনেদের জন্য বড় সুসংবাদ। লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা দেওয়ার ঘোষণা করল নবান্ন। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষেরও বেশি মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছে প্রতি মাসে। প্রতি মাসে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও বারোশো টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। লক্ষীর ভান্ডার প্রকল্পে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মা বোনেরা নতুন করে আবেদন করেছেন, তারাও জানতে চাইছেন তাদের টাকা কবে দেওয়া হবে। লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার ঘোষণা করল রাজ্য সরকার। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে? লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন বিগত দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের কবে টাকা দেওয়া হবে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে দেবে? মহিলাদের টাকা বাড়ল। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। নারী ও শিশু কল্যাণ দপ্তরের। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছে। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের ব্যাংকে এক হাজার ও বারোশো টাকা করে পাঠাচ্ছে রাজ্যর অর্থ দপ্তর। নভেম্বর মাসের তিরিশ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। ডিসেম্বর মাসের নবান্নের আধিকারিক সূত্রে খবর, ডিসেম্বর মাসে ধাপে ধাপে জেলায় জেলায় টাকা দেওয়া হবে। কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং কোন জেলাগুলিতে আগে টাকা দেবে লিস্ট প্রকাশ নবান্নের। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের টাকার তারিখ ঘোষণা করা হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, কোন কোন জেলায় আগে টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দিতে দেরি হবে না। লক্ষ্মীর ভান্ডারের টাকা পাঠানো নিয়ে নবান্নে একটি বৈঠক হয়। সেই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশ দিয়েছেন, প্রতি মাসে সঠিক সময়ে মা বোনেদের ব্যাংকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাতে হবে। ডিসেম্বর মাস শুরু থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা নিজের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। ডিসেম্বর মাসের তিন তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে দেওয়া শুরু হবে। তিন তারিখ দুপুর বারোটার পর থেকে মা বোনেদের ব্যাংকে টাকা ঢুকতে শুরু করবে। তবে কেউ আগে পাবেন, কেউ আবার পরে পাবেন, কারণ একসাথে সকল জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে না। আর নতুন আবেদনকারীদের জন্য রয়েছে বড় সুসংবাদ। নতুন যে সকল আবেদনকারীরা যারা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে রেখেছেন, তাদের টাকা ডিসেম্বর মাসে দেওয়া শুরু হবে। একইভাবে পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকাও দশ তারিখ থেকে দেওয়া শুরু হবে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক ভাতা চালু করেছে, যার দ্বারা উপকৃত হচ্ছেন পড়ুয়া থেকে বৃদ্ধ সকলে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা প্রকল্পগুলির মধ্যে অন্যতম সেরা প্রকল্প লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডার নিয়ে এলো বড় সুখবর। এবার বাড়ছে লক্ষীর ভান্ডার, এক ধাক্কায় মোটা টাকা বাড়ছে লক্ষীর ভান্ডার, দ্বিগুণের বেশি হবে লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডারের ভাতার পরিমাণ বৃদ্ধি নিয়ে নতুন সুখবর। এবার থেকে মাসিক দু হাজার একশো টাকা করে পেতে পারেন পঁচিশ থেকে ষাট বছর বয়সী মা বোনেরা।